এদের তো জেলে পুরে দেওয়া উচিত। কিসের ভারত? আমার দেশের মানুষকে মারবে, ছাব্বিশ জনকে মেরেছে আমার দেশে, তার বদলা হবে না? সব থেকে বড় কথা, নকশাল কারা? এই যারা বলছে কিসের ভারত, এরা তো ভারত বিরোধী পোস্ট করে। অন্য দেশ হলে প্রকাশ্যে এদের বন্দোবস্ত নিত সরকার। যারা পাড়াতে মানুষের ভোট পায় না ভোটে দাঁড়িয়ে, তাদের আমরা বাতেলা শুনবো। প্রথম কথা হচ্ছে যে ওরা তো এগুলো বুঝবে না, শতরূপ ঘোষেরা এগুলো বুঝবেন না। আমরা তো বলি আমাদের বাবা ভোলে বাবা, তাতে কি আমার বাবার কেয়ারও পাল্টে যায়? লোকে বলে লোকনাথ বাবা, তাতে কি তার বাবা মা পাল্টে যায়? আমাদের যারা পছন্দের মানুষ, বিভিন্ন আমাদের সাধু বাবা রয়েছেন, আমরা তো বলি সাধু বাবা, তাতে কি আমাদের বাপ পাল্টে যায়? শতরূপ ঘোষেদের এই আলিমুদ্দিন থেকে বেরিয়ে এসে যতক্ষণ না মাথায় সুস্থতা শ্যাম্পু করছেন, ওনারা এটা বলতে পারবেন না। যে জ্যোতি বসুরা গ্রেট ক্যালকাটা কিলিং এর সময় ছিলেন, এই হিন্দুদের যখন মারা হয়েছিল তখনই তো এরা ঘটিয়েছিলেন না মরিচ ঝাঁপি, হাজার হাজার উদ্বাস্তু মানুষকে জ্যোতি বসুর পুলিশ গুলি করে মারেনি? বিজন সেতুতে আনন্দমার্গী সন্ন্যাসীদের জ্যান্ত পুড়িয়ে এরা দিনের বেলায় মারেনি, গায়ে কেরোসিন তেল ঢেলে? এরা নন্দীগ্রাম, সিঙ্গুর, ছোট আঙারিয়া এরা করেনি? এরা নকশাল বাড়ি থেকে শুরু করে সাঁই বাড়ি, ছেলেকে মেরে তার রক্ত দিয়ে মাকে ভাত খাওয়ায়নি? একের পর এক ঘটনা ঘটিয়ে গেছে যারা, যাদের হাতে রক্ত লেগে রয়েছে, যাদের নেতাদের হাতে বন্দুক ছাড়া কিছু ছিল না, যাদের ছবি পার্টি অফিসে এরা রাখে, তারা আজকে বলছে যুদ্ধ নয় শান্তি চাই। আমি এই বিমান বসু, সূর্যকান্ত মিশ্র, ভাই মোহাম্মদ সেলিমদের যদি কথা জিজ্ঞেস করি যে আপনার পরিবারের লোকজনদের কিছু বিদেশি এসে ঢুকে, উগ্রবাদীরা ঢুকে মেরে চলে গেল, আর তাদের মৃত্যুর বদলা নেওয়া, নিজের দেশকে বাঁচানো যুদ্ধ, বদমাইশি হচ্ছে। ঠিক এই কারণেই এরা মানুষের দ্বারা পরিত্যাজ্য হয়েছে। দীর্ঘদিন আমাদের সবাইকে এরা ভুল বুঝিয়ে রেখে দিয়েছিল, কিন্তু এদের ভণ্ডামি চূড়ান্ত রকম। আর দ্বিতীয় হচ্ছে এরা সেই লোক যাদের থেকে সংখ্যালঘু তোষণ, দেখুন সংখ্যালঘু লালন এটা একটা কথা, অবশ্যই সংখ্যালঘু যারা রয়েছেন তাদের লালন পালন করতে হবে সংখ্যা গুরুদের মতো, কিন্তু তোষণ মানে তার অন্যায়কে সাপোর্ট করব। যেদিন মুর্শিদাবাদে হিন্দুদের মারা হচ্ছিল সেদিন বল বলেননি কেন এই বামপন্থীরা শান্তি চাই? এরা কট্টর হিন্দু বিরোধী এবং চূড়ান্ত রকম উগ্র ইসলামিক শক্তি, যা ইসলাম, যা শান্তির ধর্ম, তাকেও যারা কলুষিত করছে তাদের পক্ষে। এদের ভণ্ডামির মুখোশ সামনে চলে এসেছে। কোন কোন ইস্যু নিয়ে দাঁড়ালে আর এদের মানুষ একটা দুটো ভোট দেবে সেটাও দিশেহারা হয়ে গেছে। স্টালিন বা চেগুয়েভারা বেঁচে থাকলে ওই যে বন্দুক টন্দুক নিয়ে ঘুরতেন, ওরা মানুষ মারতেন, সবার আগে আলিমুদ্দিনে ঢুকে পড়ে দরজা বন্ধ করে দিতেন, তারপর বন্দুক নিয়ে কি করতেন এই বিমানবাবু, সূর্যবাবু, মোহাম্মদ সেলিমেরা উত্তর দিতে পারতেন কিনা কে জানে বেরিয়ে এসে। দেখুন, যারা বলছে তারা কারা? অন্য যদি রাজ্য হতো জেলে পড়ে দিত। এখন নো ভোট টু বিজেপি করে মমতা বন্দ্যোপাধ্যায় এদের কাছ থেকে সুযোগ সুবিধা নেন। সেই জন্য যারা যাদবপুরে অশান্তি করে, দেশের যাদবপুরের দেওয়ালে রেখে এদের মিছিলে স্লোগান তোলে, সেটা আরজি কর হোক আর যাদবপুরের যে কোনো মুভমেন্ট, কাশ্মীর মাঙ্গে আজাদি বলে, এদের সবাইকে বেছে বেছে তো বন্দোবস্ত করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় করেননি, অন্য কোনো কারণ রয়েছে। এদের তো জেলে পুরে দেওয়া উচিত। কিসের ভারত? দুদিন পর সাধারণ মানুষ না এদের চামড়া গুটিয়ে দেবে। এরা দেশ বিরোধী লোকজন, আমার দেশের মানুষকে মারবে, ছাব্বিশ জনকে মেরেছে আমার দেশে, তার বদলা হবে না? সব থেকে বড় কথা, নকশাল কারা? এই যারা বলছে কিসের ভারত, এরা তো ভারত বিরোধী পোস্ট করে। অন্য দেশ হলে প্রকাশ্যে এদের বন্দোবস্ত নিত সরকার। আমি আবার বলবো যে ভাই সাবধানে থাকুন, মানসিকতার পরিবর্তন করুন, নালে বাড়ি থেকে বেরোবেন কিন্তু বাড়ি ফিরবেন জনগণের ইচ্ছায়।
তো দাদা, বামেরা বলছেন মোদির, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ছাপ্পান্ন ইঞ্চি এখন পাঁচ দশমিক ছয় ইঞ্চি হয়ে গেছে ট্রাম্পের কাছে নতজানু হয়ে। ডোনাল্ড ট্রাম্পকে নাক গলাবার অধিকার কে দিয়েছে ভারতবর্ষের আভ্যন্তরীণ বিষয়, কি বলবেন?
দেখুন, আলিমুদ্দিন ঝালমুড়ি কোম্পানি থেকে যাদের না সিট আছে, না মানুষের কাছে গ্রহণযোগ্যতা আছে, যা যারা মানুষের ইমোশন বা বাস্তব দুটোর সঙ্গেই যারা কানেক্ট করতে পারছেন না, তারা যা খুশি তাই বলছেন। হাতি চলে বাজার কুত্তা ভকে হাজার বলে একটা পুরনো প্রবাদ ছিল। আমি নরেন্দ্র মোদীকে হাতিও বলছি না, আর এদেরকে এদেরকে ভৌ ভোগ ভোগ করছে এটাও বলছি না, কিন্তু সেই প্রবাদের কাছাকাছি এটা হয়ে যায়।
নরেন্দ্র মোদীর বা ভারতের প্রধানমন্ত্রী, ভুলে যান কোন দল, কোন মত, কোন পথ, ভুলে যান, তারা কোন কারণে কোন স্ট্র্যাটেজিক ভূমিকা নেবে বা আমার দেশের আর্মিরা নেবে, তা কি আলিমুদ্দিনের এই বিফল উদ্দিনদের জিজ্ঞাসা করে? যারা পাড়াতে মানুষের ভোট পায় না ভোটে দাঁড়িয়ে, তাদের আমরা বাতেলা শুনবো। পশ্চিমবঙ্গের মানুষ ভদ্র, তাই এরা বাড়ি থেকে বেরোচ্ছেন, আবার বাড়িতে ফিরতে পারছেন। কিন্তু যেভাবে যাতে উগ্রবাদীরা এবং ইসলামিক উগ্রবাদীদের যারা তোষণকারী, পাকিস্তান যারা উগ্রবাদীদের মৃত্যুতে শ্রদ্ধার্ঘ্য দেয়, যারা সারা পৃথিবীতে রক্তের বন্যা বওয়ায় ইসলামিক টেরোরিজমের বন্দুক উঁচিয়ে, তাদের পক্ষে যে কোনো ভদ্রলোকের সন্তানের মুখ দিয়ে কোনো কথা বেরোতে পারে, তাদের পক্ষে এই বামপন্থীদের দেখে চিনেন।
তো তার শুভেন্দু অধিকারী বাপ পাল্টেছে, আমি পাল্টাইনি বলছেন শতরূপ ঘোষ। প্রসঙ্গত শুভেন্দুবাবু একটি বক্তব্যে বলেছিলেন আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাচ্চা, সেইটা কি কটাক্ষ করে এই মন্তব্য শতরূপ ঘোষের, কি বলবেন?
প্রথমের কথা হচ্ছে যে ওরা তো এগুলো বুঝবে না, শতরূপ ঘোষেরা তো এগুলো বুঝবেন না। আমরা তো বলি আমাদের বাবা ভোলে বাবা, তাতে কি আমার বাবার কেয়ারও পাল্টে যায়? লোকে বলে লোকনাথ বাবা, তাতে কি তার বাবা মা পাল্টে যায়? আমাদের যারা পছন্দের মানুষ, বিভিন্ন আমাদের সাধু বাবা রয়েছেন, আমরা তো বলি সাধু বাবা, তাতে কি আমাদের বাপ পাল্টে যায়? শতরূপ ঘোষেদের এই আলিমুদ্দিন থেকে বেরিয়ে এসে যতক্ষণ না মাথায় সুস্থতা শ্যাম্পু করছেন, ওনারা এটা বলতে পারবেন না।
অপারেশন সিঁদুর অভিযানের পরে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর পোস্ট ঘিরে মঙ্গলবার রাতে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় বারাসাতের টালিখোলা এলাকায়। একদম পরিস্থিতি সামাল দিতে রীতিমতো আক্রান্ত হন পুলিশ কর্মীরা। শেষ পর্যন্ত লাঠি চার্জ এবং কাঁদানে গ্যাসের সেল ফাটিয়ে জনতাকে ছত্রভঙ্গ করতে বাধ্য হয় পুলিশ। টালিখোলার বাসিন্দা নাজিম হোসেন এবং তার পুত্র ফেসবুকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে কুরুচিকর মন্তব্য পোস্ট করেন, কি বলবেন?
দেখুন প্রচুর লোক, দেখুন ববি হাকিম খুব গর্বের সঙ্গে বলেছিলেন খিদিরপুরের একটা জায়গার দিকে আঙুল দেখিয়ে মিনি পাকিস্তান। আমরা যেখানে বসে কথা বলছি সেখান থেকে দু তিন কিলোমিটার দূরেই রয়েছে গুলশান কলোনি, যেখানে রোহিঙ্গা এবং বাংলাদেশিরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট হয়ে ঢুকেছে। cpim এর সিলেবাস করে মমতা বন্দ্যোপাধ্যায় কৃতকার্যভাবে দু নম্বরই ভোটার বানিয়েছেন এবং ভোট নিয়ে জিতে আসছেন বিভিন্ন রকম ভাবে।
এই যে বিভিন্ন জায়গায় যে মিনি পাকিস্তান হয়েছে, যা cpim এর সিলেবাসে প্রথম সূচনা হয়েছিল এবং তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তা পাকাপাকি ভাবে একটা প্রাসাদের রূপ নিয়েছে, সেটা ভাঙবার পথে। কদিন আগেই আমরা যখন কথা বলছি, তিন চার দিন আগেই দিল্লিতে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের পাঠানোর বন্দোবস্ত শুরু হয়ে গেছে। বাঙালি বলে যারা ওখানে গিয়ে পৌঁছেছেন তাদের অধিকাংশেরই কিন্তু বাংলাদেশ হয়ে পরিষ্কার পশ্চিমবঙ্গে ঢুকে তৃণমূলের হাত ধরে আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে বিভিন্ন ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। এ ঘটনা আমরা সবাই জানি। হাইকোর্টে মামলা হয়েছিল, তারা বহুদিন ধরে ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধু অরবিন্দ কেজরিওয়ালও ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়ের মতোই এই বিদেশিদের নিজেদের ভোটার বানিয়ে জিতছিলেন। দিল্লির যারা মুসলমান সম্প্রদায়ের মানুষ, কংগ্রেস তাদের কিভাবে ঠকিয়েছে, এই বামপন্থীরা কিভাবে ভুল বুঝিয়ে এই ঠকানোর কাজে তাদের সাহায্য করেছে, তা তারা বুঝতে পেরে এবার নিজেরা ঘোষণা করে ভোট দিয়েছে ভারতীয় জনতা পার্টিকে। কারণটা কি? তারা আঠাশটা যে রাজ্যে ভোট হয়ে সরকার নির্বাচিত হয় আমার দেশে, কুড়ি বাইশটার মতো রাজ্যে সবকটা জায়গায় রক্তপাতহীন সন্ত্রাসহীন ভোটে তারা বিজেপিকে জিতিয়ে এনেছে এবং সেখানে ডেভেলপমেন্ট তারা দেখেছে। দেখবার পরেই তারা সিদ্ধান্ত নিয়েছে ভারতবর্ষে আঠাশটা রাজ্যের মতো কুড়ি বাইশটা রাজ্যে সব জায়গাতেই বিজেপিকে মানুষ চাইছে এবং ডেভেলপমেন্ট হচ্ছে, আর আমরা কংগ্রেস আর এই ফেলিওর বামপন্থীদের কথা শুনে আমরা দিল্লিতে নিজেদের উন্নয়ন আমরা চাইবো না। তাই তারা ঘোষণা দিয়ে বিজেপিকে নিয়ে এসেছে। সেই হাওয়াও কিন্তু বইছে হচ্ছে পশ্চিমবঙ্গের ছাব্বিশের ইলেকশনের দিকে তাকিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় কিছু ইমামদের নামিয়ে রেখে দিয়েছেন, যারা হিন্দুদের মতোই বিভিন্ন রকম চুরি চুরিতে তৃণমূল যে মুসলমানদেরও ক্ষতি করেছেন, জানে সেই মুসলমানরা আর ভোট দেবে না তৃণমূলকে। এই যে পরিবেশটা তৈরি হয়েছে তাতে ভয় পেয়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বুদ্ধি করে যে মুসলমান সমাজের ঘর সংসার চলে শরিয়া আইন মেনে, অর্থাৎ ইসলামের আইন, ইসলাম শুধু একটা ধর্ম নয়, কিন্তু ইসলাম একটা ধর্মীয় রাজনীতি, যে কারণে সেখানে শরিয়া আইন রয়েছে।
যেমন শরিয়া আইনে চুরি করলে হাত কেটে দেওয়াটা হচ্ছে শাস্তি, যেটা কার্যকরী হয় না। দুর্ভাগ্যজনকভাবে এই শরিয়া মেনে চলা যে মুসলমান সমাজের আমার ভাইয়েরা রয়েছে, তারা যারা চুরি করে তাদের সঙ্গেই হ্যান্ডশেক করেছে, অথচ তাদের শরিয়ায় বলা হচ্ছে নাকি হাত কেটে দিতে। আমি হাত টাত কেটে দেওয়ার পক্ষপাতী নই, ভারতবর্ষের আইন যা বলবে সে অনুযায়ী হবে। অধিকাংশ মুসলমান মানুষ যারা রয়েছেন, যারা চাকরি বাকরি চাল ডাল আবাস যাদের হিন্দুদের মতো চুরি হয়েছে, আচ্ছা যারা চুরি করছে তাদেরকে এরা ভোট দিতে চায়? তারা তো কেউ পাগল নয়। আজ এতগুলো চাকরিহারা যে শিক্ষক রয়েছে, যাদের চাকরি চুরি করেছে তৃণমূল, রেজাল্ট বার করতে পারছে না, ফলাফল ঘোষণা করতে পারছে না, কারা যোগ্য কারা অযোগ্য বলতে পারছে না, কারণ এরা ঘুষ নিয়ে চুরি করে চোখের জলে ফেলেছেন হিন্দু শিক্ষকটাকে অ্যাজ ওয়েল অ্যাজ মুসলমান ভাই বোন শিক্ষকটাকে। সে ভোট দেবে, কিন্তু যাতে তারা ভোট দিতে বাধ্য হয় তাই ইমামদের প্রীতি উপহার দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নামিয়ে দিয়েছেন মুসলমান সমাজকে ভয় দেখাতে। কারণ ইমামদের কথায় মুসলমান সমাজে সম্পত্তি, সম্পর্ক এইগুলোর ভাগ বাটোয়ারা হয়, এমনকি মৃত্যুর দিনে তাদের যে দফন করা হয় বা কবর দেওয়া হয় সেই সময়টাও কিন্তু ওই ইমামের নির্দেশেই হয়। তারা যদি না করেন তাহলে দেহ পড়ে পচবে। তাই সেই ভয়েতে তৃণমূলকে ভোট দিতে না চাওয়া লোকজনেরাও কিন্তু ভয়েতে বাধ্য হয় যে নাহলে ইমামরা আমাদের ক্ষতি করে দেবে। তারা ধর্ম মেনে চলে, সেইটাকে কাজে লাগিয়েই মনে করে দেখুন দু হাজার চব্বিশে যাতে তৃণমূলকে ভোট দেয় সেই কারণে ইমামরা লিফলেট বিলি করেছিল বিভিন্ন মুসলমান সমাজের পাড়ায় পাড়ায়। কেন করবে? অর্থাৎ মুসলমানরাও চায় এই পশ্চিমবঙ্গে যারা পড়াশোনা শিখছে, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, চাকরিজীবী হবে, মুসলমান সমাজকে বড় করে উন্নত করবার কথা ভাবছে, যারা চায় সোফিয়া কুরেশিদের মতো হতে, তাদের বিরুদ্ধে কিন্তু এই ইমামেরা রয়েছেন, তাদের বিরুদ্ধে এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের নেতা নেত্রীরা রয়েছেন, যারা চায় মুসলমান সমাজ অন্ধত্বে ডুবে থাকুক, মাদ্রাসা শিক্ষায় পড়ুক, যেখান থেকে তারা মোল্লা মৌলবী হবে কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না, যাদেরকে ওয়াকফ নিয়ে ভুল বোঝালেও যেহেতু পড়তে পারে না বা পড়ে না, মোল্লা মৌলানা কি বলে দিল সেটাকেই বিশ্বাস করে, সেই দিয়ে খেপিয়ে হিন্দু নিধন করো বা তাদের বিপথে পরিচালনা করো। আমি মুসলমান সমাজে যারা শিক্ষিত ছেলে মেয়ে রয়েছেন তাদের বলবো, ভাই এগিয়ে আসুন।
এই অন্ধত্ব থেকে বেরিয়ে নিজের মুসলমান সমাজকে আলোকে উন্নীত করুন। আপনার ঘরে ঘরে সোফিয়া কুরেশিদের মতো মেয়ে তৈরি করুন, যারা রক্ষণশীলতার বোরখায় নিজেকে না ঢেকে এই দেশের জন্য, নিজের সম্প্রদায়ের জন্য উদাহরণ হয়ে উঠেছেন। এই বামপন্থীরা কংগ্রেসের তীব্র বিরোধী ছিল এবং কংগ্রেস ব্রিটিশের কাছে ভারতবর্ষকে বিক্রি করে দিয়েছে, এই বাণী বহুদিন ধরে, বহু যুগ ধরে, দশকের পর দশক ধরে তারা প্রচার করে গেছে। এই দেশের সর্বনাশ কংগ্রেস করেছে, যে কংগ্রেসের হাত এখন এরা ধরেছে। ঠিক আছে, তো যাই হোক, পাকিস্তানের জন্ম দেয় মুসলিম লীগকে সাহায্য করে কমিউনিস্টরা, এবং তারপরেই শুধু ওই পশ্চিম পাকিস্তান বা মূল পাকিস্তানের জন্ম দিয়েই কমিউনিস্টরা কিন্তু শান্ত বা ক্ষান্ত হয়নি। তারপরে তারা পূর্ববঙ্গের দিকে তাকায়, মানে আজকের পশ্চিমবঙ্গ প্লাস বাংলাদেশকে জুড়লে যে ভূখণ্ড পড়ে, যেটার উপরে নজর পড়েছিল পাকিস্তানের বা মুসলিম লীগের, একটা পেয়েছে, আবার সেইখানেও সাহায্যের হাত বাড়িয়ে দেয় এই পূর্ববঙ্গকে পূর্ব পাকিস্তান করবার জন্য মুসলিম লীগের সাহায্যে নেমে পড়ে কমিউনিস্টরা। এবং আপনাদের নিশ্চয়ই মনে আছে অনেকেরই, নাইনটিন ফর্টি সিক্স যে সময় অবিভক্ত পশ্চিমবঙ্গের নবাব বা মুখ্যমন্ত্রী সুরাবর্দী ছিলেন, সেই সুরাবর্দী যখন পশ্চিমবঙ্গের মানুষকে, বিশেষত হিন্দুদের, যারা একদমই রাজি ছিল না পাকিস্তান এই দেশকে নিজের দেশ বানাতে, পূর্ব পাকিস্তান, তারা চেয়েছিল ভারতবর্ষে থাকতে, তাই মুসলিম লীগ তাদের নেতা এই বাংলার সুরাবর্দী সবক শেখাবার জন্য, উচিত শিক্ষা দেওয়ার জন্য Direct Action Day nineteen forty six ষোলোই আগস্ট একটি বিরাট বড় জনসভা করেন মুসলিম লীগের সমর্থকদের নিয়ে, কর্মীদের নিয়ে। এবং ওই জনসভা থেকে সবাই জানে ইতিহাসে একটা চরম রক্তাক্ত দিন তারা তৈরি করেছিল। হাজার হাজার হিন্দু নারী পুরুষকে বেছে বেছে তারা জবাই করেছিল, কুপিয়েছিল তিন দিন ধরে। গোপাল পাঁঠার মতো লোকজন যদি অস্ত্র হাতে আমাদের মারলে আমরা ছেড়ে দেব না বলে দাঁড়ায়, তারপর থেকে পিছু হটতে শুরু করে। ধর্মতলায় ছিল এই জনসভা, আর এই সুরাবর্দির ডিরেক্ট অ্যাকশন ডে, যা গ্রেট ক্যালকাটা কিলিং নামে বিশেষ পরিচিত, এই সুরাবর্দির মঞ্চে উপস্থিত ছিলেন স্বয়ং কমিউনিস্ট নেতা জ্যোতি বসু।
জ্যোতি বসু এবং সুরাবর্দির একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, যে সম্পর্ক না থাকলে জ্যোতি বসু ইলেকশনে জিততেন না। এটা অনেক বড় গল্প, পরে বলবো। তো সুতরাং পাকিস্তানের জন্ম এই কমিউনিস্টদের চূড়ান্ত সক্রিয় সাপোর্টে, তারপর পূর্ব পাকিস্তান যাতে হতে পারে এই পূর্ব বাংলা, তার জন্য বাংলার মানুষের সঙ্গে বেইমানি করে বাংলাতে গ্রেট ক্যালকাটা কিলিং এর মতো রক্তাক্ত ঘটনাকে সক্রিয় উপস্থিতিতে ঘটায় এই কমিউনিস্টরা। তাই এরা চিরকালই পাকিস্তানের পক্ষে। এবং পাকিস্তান যে টেরোরিস্টদের, যা ইসলামিক টেরোরিজম সারা পৃথিবীতে মানুষ মারে, তারা বিশ্বাস করে যে পৃথিবীর জন্ম দিয়েছেন আল্লাহ, তারই সৃষ্টি, তাই আল্লাহের তৈরি পৃথিবীতে এমন কোন দেশ থাকবে না যেখানে ইসলামের শাসন থাকবে, থাকবে না, তা হতে পারে না। তারা পৃথিবীকে ভাগ করে দুভাগে, দারুল ইসলাম অর্থাৎ যে যে দেশগুলোতে ইসলামের শাসন প্রতিষ্ঠিত হয়েছে, আর তারপর নাম্বার দুই দারুল হার্ব, অর্থাৎ যে দেশগুলিকে ইসলামিক কান্ট্রি বানাতে হবে, কারণ এই পৃথিবী আল্লাহের তৈরি, তাই আল্লাহের তৈরি ইসলামে যে দেশগুলো আসেনি, হয় তাদের মানুষকে ধর্মান্তরিত করতে হবে ববি হাকিমের ভাষার দাওয়াতে ইসলাম দিয়ে, বা যারা অন্য ধর্মে জন্মেছে তারা দুর্ভাগ্য, তাই ইসলাম গ্রহণ করুন। এটা জেহাদের প্রথম সফট ধাপ, তারপরে সক্রিয় ধাপ হচ্ছে স্যার তানসে জুদা করো। এটাই নিয়ম বা নীতি হচ্ছে এই ইসলামিক উগ্রবাদী যে টেরোরিস্ট গ্রুপ বা দলগুলো রয়েছে, যারা সারা পৃথিবীতে নাইন ইলেভেন থেকে শুরু করে মানুষ মারছে, আর তাদের যত্ন করে বড় করছে পাকিস্তান। অর্থাৎ পাকিস্তান উগ্রবাদীদের লালন করার বিশ্ববিদ্যালয়, যা নরেন্দ্র মোদীও সেদিন বলেছিলেন, এটা তো প্রমাণিত। সেই পাকিস্তানে যাতে উগ্রবাদীরা যারা মানুষ মারে পৃথিবীতে, ইসলামিক এই টেরোরিস্ট, তারা যাতে খতম না হয়ে যেতে পারে এবং তাদের লালনকারী পাকিস্তানি সরকার, যারা ইসলামিক জঙ্গিরা মারা গেলে ভারতের আক্রমণে সেনা এবং পুলিশ মিলিয়ে মাথা নত করে শ্রদ্ধার্ঘ্য জানায়, এ ছবি সারা পৃথিবী দেখেছে। এবং যে পাকিস্তান স্বীকার করেছে যে শুধু এই পেহেলগাঁওয়ের হিন্দু মারার ঘটনা নয়, বেছে বেছে শাঁখা সিঁদুর কালেমা পড়িয়ে এই সমস্ত নয়, তার আগে তারা পুলওয়ামা অ্যাটাক যে তারাই ঘটিয়েছিল তা তারা নিজেরা স্বীকার করেছে। তিরিশ বছর ধরে আমরা মানুষ মারছি ভারতবর্ষে। তাহলে যে ইসলামিক সন্ত্রাসী যারা মানুষ মারে, তাদের যারা লালন করেছে এই পাকিস্তান, তাদেরকে যখন ভারতবর্ষ মারতে যাচ্ছে এটা নাকি যুদ্ধ। তাই তারা বাণী ছড়াতে নেমেছে, যুদ্ধ নয় শান্তি চাই, অর্থাৎ সন্ত্রাসীদের বাঁচান ভাই। এতটা নির্লজ্জ, এতটা মূর্খ এরা, সারা ভারতবর্ষের মানুষকে এরা মনে করেছে মূর্খ। এদের কোনো কথায় আর মানুষ বিশ্বাস করে না। চৌত্রিশ বছর মানুষ এদের বিশ্বাস করত, এইটা হবে সেইটা হবে, সুন্দর জীবন হবে, গরিবের হাতে সরকার থাকবে। এইটা বলতে বলতে সর্বহারার দল মানুষকে আরো সর্বহারা করেছে, শিল্প বাণিজ্য শেষ করে দিয়েছে এই রাজ্য থেকে। তৃণমূল তো পুরোটা মাটি চাপা দিয়ে দিয়েছে, কিন্তু তার আগে খনন কার্য এরাই করেছিল। আজকে এদের ভণ্ডামি প্রকাশ পেয়ে গেছে, কিন্তু এদের যে নগ্ন মিথ্যাচার, সেই নেশা থেকে তারা সরে আসতে পারেননি। তাই বিভিন্ন মিছিল টিছিল করে বেরোন এবং মানুষের গালি খাচ্ছেন। আজকে এদের চরিত্র বেরিয়ে পড়েছে। আসলে কি জানেন তো, মজা লাগে যে কমিউনিস্টদের নেতা যারা পার্টি অফিসে ছবি জ্বালান লাগান, এরা এরা ইয়ে আজাদি ঝুটা হয় বলতেন, এই দেশের স্বাধীনতা, স্বাধীনতা সংগ্রাম, যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, এদের পার্টি অফিসে কারোর ছবি নেই। দুর্ভাগ্যজনকভাবে এরা দেশের স্বাধীনতা দিবসে পনেরোই আগস্টে কোনোদিন পতাকা তুলতো না, তিরঙ্গাকে সম্মানই করতো না। ভারতবর্ষে যারা প্রাণ দেয় দেশের জন্য, তাদেরকে এরা মানুষ হিসাবেই মনে করে না, করতো না। এই পরিচয় তাদের সবাই দেখেছে। মজা হয়ে গেল ইন্টারনেট বা ধরুন এই এত টেলিভিশন চ্যানেল, গুগল, এসব চলে আসবার পর দুপক্ষের ক্ষতি হয়েছে। এক, যারা ইসলাম কট্টরপন্থী মানুষ তাদের ক্ষতি হয়েছে। দুই, যারা এই কট্টর কমিউনিস্ট তাদের ক্ষতি হয়েছে। এরা কি কিভাবে সারা পৃথিবীতে মানুষ মারার জন্য কাজ করেছেন বা কথা বলেছেন, তার তথ্য প্রমাণ দলিল আজ ইন্টারনেটের বিভিন্ন পেপারে কি কি বলেছেন, কি কি নথি সমস্ত বেরিয়ে গেছে। তাই একদিকে যারা কট্টর ইসলামিক গোঁড়া তাদের স্বরূপ প্রকাশিত পেয়ে গেছে যে সারা পৃথিবীকে ইসলামিক বানাতে হবে। কলেমা মানে কি, অন্য ধর্মের যারা ঈশ্বর তাদেরকে অবিশ্বাস করো, শুধু আল্লাহকেই বিশ্বাস করো। ঠিক এই ধরনের কথার জন্য যারা ইসলাম ধর্মের মানুষ, যারা পড়াশোনা করেন, আধুনিকতায় বিশ্বাস করেন, সময়কে সম্মান দেন, তারা তাদের ধর্মের এই কট্টর যে ব্যাপারগুলো, কাফের, কাফেরদের হত্যা করো, এইগুলো থেকে সরে গেছেন। যারা ইসলাম ধর্মের মানুষ, যারা আধুনিকতায়, আধুনিক সভ্যতাকে বিশ্বাস করছেন তারা। আর সারা পৃথিবী সব দারুল ইসলামে পরিণত করতে হবে, সবকটা দেশ ইসলামিক করতে হবে, এইখান থেকে যেমন তারা বেরিয়ে গেছেন, সবাই জানতে পেরে গেছে, পড়তে পারছে যে কি কি মারাত্মক কথা এরা বলে বেড়ায়। দুই, কমিউনিস্টদেরও তাই। এদের পার্টি অফিসে স্টালিনের ছবি আমরা ছোটবেলায় জানতাম না, কারণ স্টালিন সম্পর্কে, চে গুয়েভারা সম্পর্কে, আরো কমিউনিস্ট বিপ্লবী সম্পর্কে এরা যা কথা বলে বেড়াতো, আমাদের গায়ের লোম খাড়া হয়ে যেত, পশ্চিমবঙ্গবাসী ভুল ভাবত। কিন্তু যারা পড়াশোনা করতেন তারা মাত্র কয়েকজন জানতে পারতেন। তারপর ইন্টারনেট এসে সেই সত্যিগুলো সামনে তুলে ধরেছে। স্টালিন কোটি কোটি মানুষ মেরেছিলেন। লেনিনের পর যখন স্টালিন নেতা হয়ে ক্ষমতায় আসেন, যারা কমিউনিস্ট পার্টিতে বিশ্বাস করতেন না, কমিউনিজমে বিশ্বাস করতেন না, তাদের কোতল করো, তাদের মারো, স্টালিন তাদের ছবি পুজো করে এই বামপন্থীরা, এই কমিউনিস্টরা। এবং তার সঙ্গে সঙ্গে চে গুয়েভারা সারাক্ষণ হাতে বন্দুক, মানুষ মারতেন।